শুনলেন ম্যাডাম, মানুষের বাহ্যিক সৌন্দর্য দিয়ে কখনো বিচার করতে নেই। মানুষকে বিচার করতে হয় তার কর্ম এবং মেধা দিয়ে। আমার হয়তো সুন্দর একটা রূপ নাই, সুন্দর একটা বডি নেই, আমি দেখতে শুনে খাটা হতে পারি, কিন্তু আমাকে সৃষ্টি করেছে ওই উপরওয়ালা, তিনি ভালো জানে তিনি আমাকে কেন এইভাবে সৃষ্টি করেছে। দেখেন ম্যাডাম, আপনাকে দেখে তো মনে হয় একজন নম্র ভদ্র ঘরের সন্তান, কিন্তু আপনার ব্যবহার যেহেতু নিচু মনের, আর আমাকে কি জানি বললেন আমি কুৎসিত, কিন্তু আপনার ব্যবহার তার চেয়েও বেশি কুৎসিত।
আসলে আমারই ভুল হয়ে গেছে, সরি, ক্ষমা করবেন আমাকে।
দেখো, সত্যি মানুষকে এভাবে দেখে কখনো তাকে বিচার করা উচিত না। আল্লাহ কখন মানুষকে কিভাবে তৈরি করে আর কিভাবে তাকে সফল করে এটা আসলে বোঝা মুশকিল।
আসলে আমি ভুল করে ফেলছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দেন, সরি। চলো না আমরা চলে যাই।